সমুদ্রগড়ে আমি আগেও অনেকবার এসেছি। এটা এমনই একটা গড়, এক পাশে নবদ্বীপ আমাদের হেরিটেজ টাউন, আর একদিকে বিখ্যাত কালনা, আর মধ্যেখানে আবার পূর্বস্থলী, উত্তর পূর্বস্থলী, দক্ষিণ পূর্বস্থলী এবং ধাত্রীগ্রাম। কি ঠিক বললাম তো? বর্ধমানের মানুষকে নতুন করে বলার কিছু নেই। নবদ্বীপ হেরিটেজ টাউন হচ্ছে, অলরেডি টাকা দেওয়া হয়ে গেছে, কাজ চলছে। আমি চেয়ারম্যানকে অনুরোধ করব কাজটা চটপট করবার জন্য। নন্দন নিজে ফিজিক্যালি ঠিক নেই বলে তাই, না তো যতদিনও ফিজিক্যালি ঠিক ছিল ও অনেক কাজ করতো। এখনও ওই হাত পা বেয়ে নিয়েই কোনো রকম কাজ করে, ওর কোনো তুলনা হয় না। বিমানবাবু আছেন নবদ্বীপের পুরসভার চেয়ারম্যান, তাকে আমি বলবো কাজটা যেন গাফিলতি না হয়। তপন পূর্বস্থলী উত্তর, স্বপন পূর্বস্থলী দক্ষিণ, জেলা পরিষদের চেয়ারম্যান রানা আমাদের নদিয়া জেলা এবং বর্ধমান দক্ষিণ জেলা, উপস্থিত আমার অন্যান্য সমস্ত বন্ধু বান্ধবেরা, আমাদের প্রার্থী, বিশেষ করে এখানে চেয়ারম্যান পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের অপূর্ব তো আসেনি, কোথায়? তোমার ওখানে কালকে মিটিং আছে ওদের, না কবে? 6। ওদিকে সভাপতি নদিয়া জেলা পরিষদ মীর সুলতানা, নন্দ সাহা, বিমান সাহা, তপন চ্যাটার্জি, এছাড়াও কতগুলো নাম যেটা স্বপন আপনাদের কাছে বললেন, স্বপন দেবনাথ, যারা আমাদের দলে এসছেন এবং এসে খুব ভালো কাজ করছেন, আমি তাদের সকলকে আমাদের দলের পক্ষ থেকে আমাদের অভিনন্দন, আমাদের ধন্যবাদ এবং ভালো করে কাজ করার জন্য অনুরোধ করব। আমি আমার দীর্ঘদিনের পরিচিত উজ্জ্বল প্রামাণিককেও দেখতে পাচ্ছি, ও চলে এসছে জামালপুর থেকে। অনেক পরিচিত জায়গা আমার, ছোট্টবেলা থেকে রাজনীতি করি, কাজেই নামে নামে ডাকে ডাকে চিনি। আপনারা জানেন এই বর্ধমান জেলায় একদিকে কালনায় 108টা শিব মন্দির, সেগুলো উন্নয়ন করা হচ্ছে, সর্বমঙ্গলা মন্দির, ওদিকে ইস্কনের পুরো 700 একর জমি দিয়েছি।